কঠোর নিরাপত্তায় শুরু হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। দীর্ঘ 33 বছর পর এই নির্বাচন হচ্ছে। সকাল 9টা থেকে শুরু হওয়া এই ভোট গ্রহণ চলবে বিকেল 5টা পর্যন্ত। ঢাকা জেলা অতিরিক্ত পুলিশ সুপার আরাফাত ইসলাম বলেন, জাকসু নির্বাচনে আইন শৃঙ্খলা পরিস্থিতি সুষ্ঠু রাখতে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে। সাদা পোশাকে ও ইউনিফর্মে প্রায় 2000 পুলিশ সদস্য কাজ করছেন। সকালে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে বলে জানান তিনি। বিশ্ববিদ্যালয়ের 11,919 জন নিবন্ধিত ভোটার আজ তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। এর মধ্যে ছাত্র 6102 জন এবং ছাত্রী 5817 জন। একজন ভোটারকে কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ মিলিয়ে মোট 40টি পদে ভোট দিতে হবে। এর মধ্যে জাকসুতে 25টি এবং হল সংসদে 15টি পদ রয়েছে। ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের 21টি আবাসিক হলের 224টি বুথে। সব মিলিয়ে 340টি পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন 620 জন প্রার্থী, যাদের মধ্যে 448 জন ছাত্র ও 172 জন ছাত্রী। তবে হল সংসদগুলোর প্রায় 60% পদ হয় শূন্য, নয়তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছে। News desk, Bridge Bangla 24।